একদম দাঁড়ানি ভাই,
আস্তে আস্তে তোলেন।
সাইডে।
কুষ্টিয়ার কুমারখালীতে এক নৈশপ্রহরীর মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে পরে হাত ও পা বেঁধে প্রায় ষোলো লাখ টাকা মূল্যের একটি ট্রাক্টরের ইঞ্জিনের অংশ ও বারো হাজার টাকা মূল্যের একটি ব্যাটারি ডাকাতির ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। রোববার দুপুরে আদালতের মাধ্যমে আসামিদের কারাগারে পাঠানো হয়। আসামিরা হলেন উপজেলার শিলাইদহ ইউনিয়নের জুড়ালপুর গ্রামের মানিকের ছেলে মোহাম্মদ রমজান ও নন্দলালপুর ইউনিয়নের বুজরুক বাখই গ্রামের ওয়াহিদুজ্জামানের ছেলে মামুন হোসেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, চব্বিশ জুলাই রাত দুইটার দিকে উপজেলার শিলাইদহ ইউনিয়নের খোরশেদপুর এসবিসি ইটভাটায় হানা দেয় আট দশজন ডাকাত। তাদের কারো হাতে আগ্নেয়াস্ত্র ও কারো মুখ বাঁধা ছিল কাপড় দিয়ে। ডাকাতরা ভাটায় ঢুকে প্রথমে নৈশপ্রহরী লেন্টু শেখের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে মুঠোফোন ছিনিয়ে নেয়। পরে ইটভাটার একটি ট্রাক্টর গাড়ির ইঞ্জিনসহ মাথার অংশ এবং অন্য একটি ট্রাক্টরের ব্যাটারি খুলে নিয়ে দ্রুত চলে যায়। ট্রাক্টরের ইঞ্জিন ও ব্যাটারির বাজার মূল্য প্রায় ষোলো লাখ বারো হাজার টাকা। গ্রেপ্তারকৃতরা ডাকাতির কথা স্বীকার করেছে। তারা ঘটনায় জড়িত পাঁচজনের নামও বলেছেন বলে জানিয়েছেন কুমারখালী থানার তদন্ত পরিদর্শক মোহাম্মদ আমিরুল ইসলাম।
খোরশেদপুর গ্রামস্থ নয়নগর শাহিনের ইটভাটা থেকে মৎস্য প্রহরীকে আটকা রেখে কে বা কাহারা তার ইটভাটাতে থাকা একটা ট্রাক্টর চুরি করে নিয়ে চলে যায়। এই মর্মে বাদীর অভিযোগের ভিত্তিতে আমাদের এখানে একটা মামলা হয়। মামলা ছিল অজ্ঞাতনামা, আসামি কোনো নামটাম ছিল না। পরবর্তীতে মামলাটা রুজু করার পরে আমরা গোপন তথ্যের ভিত্তিতে এবং সোর্সের নিকট হতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা একজন রমজান নামের একজন আসামিকে গ্রেপ্তার করি গত ছাব্বিশ তারিখ। গ্রেপ্তার করা গতকালকে গ্রেপ্তার পরবর্তী তাকে সে সব কথা স্বীকার করছে। তার স্বীকারোক্তি মোতাবেক তাকে নিয়ে আমরা অভিযান পরিচালনা করি পাবনা। পাবনা জেলা হতে আমাদের এই কুমারখালী এলাকারই মামুন নামে একজনকে গ্রেপ্তার করছি এবং ওই রমজান আসামি রমজান তাকে শনাক্ত করছে, হ্যাঁ এই আমাদের সাথে ছিল এই অপরাধের সাথে। তাদেরকে উভয় পক্ষে স্বীকার করার পরে তাদের তাদের স্বীকারোক্তি এবং তাদের দেখানো মতে এই যে ভাড়া থেকে যে এটা নিয়ে গেছিলো ট্রাক্টরটা, এই ট্রাকটা ট্রাক্টরটা আমরা পাবনা থেকে উদ্ধার করছি, ওখানে জব্দ তালিকা করছি, জব্দ তালিকা করে নিয়ে আসছি। অন্যান্য পলাতক আসামি যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি।